সুপ্রভাত বন্ধুগণ, ফ্যান যদি বন্ধ করে দিচ্ছি তো গরম লাগছে, ফ্যান চালালে আরও ঠান্ডা লাগছে। এই পরিস্থিতি চলছে এখন, বিছানার সে কী অবস্থা। তারপর বিছানাটা ভালো করে সকাল সকাল আগে গুছিয়ে নিলাম, তারপর ঝটপট করে ব্রাশ করে নিচ্ছি একদম।
ব্রাশ করতে করতে সারা দিন কীভাবে কাটাবো ওটাই ভাবছিলাম। তারপর ব্রাশের পর আমি স্নান করে নিয়েছি, এরপরে চলে এসেছিলাম কালী মন্দিরে পুজো দিতে। মানে ভাবছিলাম কিভাবে আসবো, এত বৃষ্টি পড়ছিল।
আজ আমাকে সঙ্গ দিয়েছে এই যে আমার লাড্ডু। লাড্ডুকে দেখাবো, দাঁড়ান। চুপটি করে সে আমার কোলে বসে আছে এবং ভাবছে যে ইস, এখানে যদি আমি প্রতিদিন আসতে পেতাম বেশ আনন্দ হতো। এত শান্তভাবে বসে আছে না, একদম নড়চড় নেই, বেশ ভালোভাবে বসে আছে। তারপরে এই যে ঠাকুরমশাই এলেন, এরপর সব কিছু গুছিয়ে নিচ্ছিল। তারপর মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেল। পুজোর প্রসাদ খেয়ে নিয়েছিলাম, রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আরও চলে এসেছিলাম সেলিব্রেশন। সেলিব্রেশনে এসে কচুরি চপ খেয়ে এই যে শ্রীলেদার্সে গিয়েছিলাম, জীবনের প্রথম এই একটা হিল জুতো নিয়েছি ওখান থেকে। তারপর সোজা চলে গিয়েছিলাম হিলটন। স্টার্টারে ছিল চিকেন ললিপপ, মেন কোর্সে ছিল এগ মাটন বিরিয়ানি। আলাদাই লেভেলের, আলাদাই লেভেলের। আমি তো ভেবেছি এবারে ওখানে গেলে এই বিরিয়ানিটা আর কোনো দিন মিস করব না। তারপর লাস্টে একটা কোক খেয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।